বাসায় খুব সহজে গরুর মাংস দিয়ে কম তেল মশলায় যদি আপনি বিরিয়ানি করতে চান তাহলে এই রেসিপিটা ফলো করতে পারেন। আসলে আমি গরুর মাংস দিয়ে বিরিয়ানিটা করতেছি, তো তার জন্য আগে প্রথমেই মাংসটাকে আমি কিছুটা মশলা দিয়ে, কিছুটা তেজপাতা, আদা রসুন বাটা, একটু কাঁচামরিচ বাটা, তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব আর মশলা যেটা যেটা দিব আসলে সেটা মিক্স করে তারপরে আমি মাংসটাকে একটু সিদ্ধ বসিয়ে দিচ্ছি। তো এখানে যেহেতু আমি মরিচের গুঁড়াটা দিব না, আর হলুদ তো ব্যবহার করা হয় না বিরিয়ানিতে, সেটা আপনারা জানেন। আর আমি এখানে কিন্তু কিছুটা আলুও দিব। তো আমি একদম মাংসটা যখন বসিয়েছি, মশলাটা মেখে মাংসটা যখন একটু হয়ে আসছে, তার মধ্যে আমি কিছুটা গরম মশলা গুঁড়ো, কিছুটা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি এখানে। আর এটা আসলে আপনি বিরিয়ানি মশলা যেটাকে বলে সেটা আপনি ব্যবহার করতে পারেন, আমি ঘরেরটাই ব্যবহার করব। তো আমি এখানে কিছুটা বাদাম আর কিছুটা পোস্ত বাটা আর একটু টমেটো সস দিয়ে দিচ্ছি, মাংসটার মধ্যেই দিয়ে দিলাম এটা আমি। তো আমি এখানে আসলে যেহেতু একটু গরম গরম ভাব, চারিদিকে আবহাওয়াটা অনেক গরম, তো আমি এই জন্যই মশলার পরিমাণটা খুব কম দিয়ে দিয়েছি। আপনারা চাইলে মশলার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আর গরম মাংসের মধ্যে যে মশলাটা আমি ব্যবহার করেছি সেটা কিন্তু আমি চালের মধ্যে ব্যবহার করবো না। আর অনেকে কী করে, চালটাকে একটু হাফ সিদ্ধ করে তারপরে ইয়ে করে, আমি সেটা না করে আমি পোলাও যেভাবে রান্না করতেছি সেভাবে চালটাকে একটু তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে চালটা একটু ভেজে নিচ্ছি। ভেজে তার মধ্যে আমি একটু আদা বাটা দিয়ে দিলাম। যেহেতু মাংসের মধ্যে আমি আদাটা খুব কম দিয়েছি, আমি ওই পরিমাণ যতটা লাগবে আসলে তার চেয়ে কিছু কম দিয়েছিলাম, যাতে আমি পোলার মধ্যে কিছুটা আদা দিতে পারি। তো দিয়ে তারপরে একটু পানি দিয়ে দিলাম। আমি এভাবে ঢাকনা দিয়ে রাখবো, চালটা একটু সিদ্ধ হয়ে আসলে তারপরে আমি বাকি জিনিসগুলো এটার মধ্যে মেশাবো। তো আমি এটার মধ্যে এখন লবণ দিয়ে দিলাম। আপনারা এটার মধ্যে চাইলে মশলার পরিমাণ বা আরও কিছু অ্যাড করতে পারেন, এটার মধ্যে টক দই যা আর অন্য কিছু ব্যবহার করার থাকলে আপনি ওটাও ব্যবহার করতে পারেন। কিন্তু আমি একদম ঘরোয়া পদ্ধতিতে যাতে গরমের সময় বিরিয়ানি খাচ্ছি এই জন্য যাতে কোনো সমস্যা না হয়, যার জন্য এই মশলার পরিমাণটা খুব কমই দিয়েছি। তো আমার চালটা যখন হাফ সিদ্ধ হয়ে আসছে তখন আমি এটার মধ্যে মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে এটার মধ্যে আমি কিছুটা বিরিয়ানির মশলা দিয়েছি। এই বিরিয়ানির মশলাটা আমার বাসায় তৈরি করা। আর বিরিয়ানি মশলা কীভাবে করতে হয় সেটা তো আপনারা সবাই জানেনই। যদি আপনারা না জানেন তাহলে কমেন্টে বলে যাবেন, আমি বিরিয়ানি মশলা কীভাবে করে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। বিরিয়ানি মশলা দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে তার মধ্যে এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। আমার কাপের পরিমাণটা খুব বড়ই ছিল। তারপরে আমি কিছুটা আলু বোখারা, তারপরে কিছুটা কিশমিশ ওটাও দিয়ে দিয়েছি। দিয়ে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেই পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। দিয়ে তারপরে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এটা এভাবে নেড়ে চেড়ে তারপরে আমি কিছুটা আলু দিয়ে দিলাম। দিয়ে এই আলুটা আমি আগে ভেজে রেখেছি, আপনারা চাইলে আলুটা কাঁচাও দিতে পারেন, মাংসের সাথে দিয়ে দিতে পারেন, কিন্তু আমি এটাকে আলাদা একটু ভেজে রেখেছিলাম। তো এটা দিয়ে এভাবে নেড়ে চেড়ে আমি দমে দিয়ে দিব। দমে দেওয়ার পরে কিন্তু আমার বিরিয়ানিটা রেডি হয়ে যাবে। আপনারা চাইলে এটার মধ্যে কিছুটা কেওড়া জল মিশিয়ে দিতে পারেন বা অন্য কিছু দিতে পারেন। আমি বিরিয়ানিটা যখন হয়ে আসছে উপর থেকে কিছুটা ঘি আর কিছুটা কেওড়া জল দিয়ে দিলাম। এতে একদমই বাজারের এই বা দোকানের যে বিরিয়ানিটা ঠিক তার ফ্লেভারটা চলে আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার বিরিয়ানিটা রেডি হয়ে গেল। তো কার কাছে কেমন লাগলো জানাবেন। আজকে এই পর্যন্তই।